সব খাইতে না করে।
কোনো ফল খাইতে পারে তো।
আপনারা যদি এই বাচ্চাদেরকে ছেড়ে চলে না যান তাহলে আমি বাধ্য হব সবাইকে জ্বালিয়ে দিতে। তুমি কোনো ভয় পাও না।
হুজুর আছে না, তোমার আব্বু আছে না?
তুমি আবার প্রশ্ন করো যে আপনারা কি আমাকে ছেড়ে চলে যাবেন কি যাবেন না, প্রশ্ন করো।
আপনারা কি আমাকে ছেড়ে চলে যাবেন কি যাবেন না? যাবে না।
যাবে না? আমার ছোট ভাইকে ছেড়ে চলে যাবেন?
ভাইকে ছেড়ে চলে যাবেন না।
যাবে না। তো মিষ্টি কি আপনি চাইছেন না অন্য কেউ চাইছে, প্রশ্ন করো।
কি আপনাদের শোনা অন্য কেউ চাইছেন? সেই চাইছেন।
সেই চাইছে। একটু জোরে কথা বলবা, তুমি ভয় পাইবা না, ঠিক আছে? কোনো রকম ভয় নাই।
ভয় পায় না ভাইয়া।
আচ্ছা বলেন, আপনি কি আমার এই মুহূর্তে আমার ভিতরে আছেন না বাহিরে আছেন?
আপনি কি এই মুহূর্তে আমার ভিতরে আছেন না বাইরে আছেন? ভিতরে।
ভিতরে, শরীরের রক্তের সাথে মিশে আছে। জিজ্ঞেস করেন যে আপনি কি আমার শরীরের ভিতরে রক্তের সাথে মিশে আছেন?
আপনি কি আমার শরীরের রক্তের সাথে মিশে আছেন?
হ্যাঁ। কোনো তদবির করলে যাইবে না। হুম। বলে আমার ছোট ভাইয়ের কাছ থেকে চলে যাবেন?
আমার শরীর চলে যাবেন না।
যাবে না? এই মুহূর্তে তোমার খুব কষ্ট হচ্ছে? কেমন লাগতেছে? কোনো জায়গায় ব্যথা করতেছে না ভয় পাইতেছো? ভয় ভয়। তো আপনি কি একাই আছেন না আরো কেউ আছে?
আপনি কি একাই আছেন না আরো কেউ আছেন? সে একাই আছেন।
সে একাই আছে। ঠিক আছে, আমি আপনাদেরকে জ্বালিয়ে দেওয়ার তদবির করতেছি। শেষবারের মতো বলতেছি, বাচ্চাদেরকে ছেড়ে চলে যান। আপনাদেরও আত্মীয় স্বজন আছে, মা বাবা আছে, হয়তোবা সন্তানাদি আছে, কিন্তু আপনারা যে মুসলমানদের উপর যে অত্যাচার করতেছেন এটা আসলে ঠিক হচ্ছে না। কারণ আপনারা যদি না যান তাহলে আমি বাধ্য হব আপনাকে জ্বালিয়ে দিতে। জ্বালাইয়া দিব নাকি চলে যাবেন? প্রশ্ন করো তো, হুজুর কি জ্বালাইয়া দিবে নাকি চলে যাবেন?
জ্বালায় দেবো না চলে যাবেন?
জ্বালাইয়া দিতে বলে তাও যাবে না।
তারপরেও যাবে না। আচ্ছা, ঠিক আছে। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আল্লাহ, এই কোরআনের পাখিদের উপরে যে শয়তান তাদেরকে ডিস্টার্ব করতেছে, এলেম শিখতে দিচ্ছে না, ওই শয়তানগুলোকে, ওই জালিমগুলোকে আপনি ধ্বংস করে দেন। যদি ওদের কপালে হেদায়েত থাকে, হেদায়েত দেন, আর নয়তো ধ্বংস করে দেন। আমিন। بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق، ولهم عذاب الحريق، ولهم عذاب الحريق، ولهم عذاب الحريق، ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق، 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 ولهم عذاب الحريق. لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا، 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 إلا حميما وغساقا. سلام قولا من رب رحيم. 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 سلام على نوح في العالمين. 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 سلام على إبراهيم. سلام على إبراهيم. سلام على إبراهيم. سلام على موسى وهارون. سلام على إلياسين. سلام عليكم طبتم فادخلوها خالدين. سلام هي حتى مطلع الفجر. আল্লাহ, শরীরে থাকা সমস্ত জিন্নাতের জাদুর গিটগুলো আপনি খুলে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا.
اللهم وارزقنا شفاعة وشافع المصطفى وإمام المصطفى وإمامة المصطفى وإزراق المصطفى وإخلاص المصطفى برحمتك يا عزيز، برحمتك يا عزيز، برحمتك يا عزيز. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله، أعوذ برب الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة. بسم الله الرحمن. তোমার শরীর থেকে একটা গরম বাতাস বের হয়ে যাবে, কোনো ভয় পাইবা না। বের হয়ে গেলে চোখ খুলে ফেলবা। কি নাম তোমার?
মোহাম্মদ আজমির হোসেন তাসিন।
ভয় পাইছো? তুমি তো ভয় পাওয়ার কথা না, তুমি তো অনেক সাহসী।
না, এবার সাহস দেখে কোনো ভয় আছে না।
আলহামদুলিল্লাহ। এখন তোমার শরীরটা কেমন লাগতেছে? ভালো লাগতেছে? এতক্ষণ শরীরের ভিতরে কি মনে হয়েছিল? মনে আগুন ধরাই দিছে এরকম মনে হয়েছিল? শরীর ব্যথা করতেছিল, মন কাঁপতেছিল, ঠিক না? যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আসলে ওই ছেলের শরীরের ভিতরে একটা দুষ্ট জিন্নাত লুকায় আছে, বুঝছেন তো? এবং আপনার অন্য জিনগুলো জাদুর মাধ্যমে ওর শরীরের ভিতরে আটকায় দিছে, তো যার কারণে ওর এই সমস্যাগুলো হয়তো ঘুমের মধ্যে। তো এই পাশাপাশি ওই জিন্নাত, মানে এই যে ওনার শরীরেও জাদু করে রাখছে, দুজনকে ডিস্টার্ব করতেছে। তো ইনশাল্লাহ আমি দুজনের উপর রুকায়া করে দিচ্ছি, পাশাপাশি কিছু তদবির দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।